আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু আপনাদেরকে জানাবো, যারা কিনা বর্তমান সময়ে দুবাইতে আছেন বা অন্যান্য যে কোনো কান্ট্রিতে হতে পারে, Saudi, Qatar, Kuwait, Malaysia. So কোম্পানির টার্মিনেশন, অনেক কোম্পানি কিন্তু আপনাদেরকে হুমকি দিয়ে থাকে যে আপনাকে আমরা কোম্পানি থেকে টার্মিনেশন করব এবং আপনি অন্য কোনো কোম্পানিতেও কিন্তু ভিসা লাগাতে পারবেন না। সো এই কথাটা কোম্পানি কিন্তু তখনই বলে যখন আপনি কোম্পানির অবাধ্য হয়ে যান, কোম্পানির রুলস রেগুলেশন না মানেন, তখন কিন্তু কোম্পানি এই কথাটা বলে। যখন কিনা আপনার কোম্পানি আপনাকে বলছে ডিউটি করার জন্য, আপনি ডিউটিতে যাইতে চান না, বা আপনাকে বলছে ইউনিফর্ম পরে যাওয়ার জন্য, আপনি ইউনিফর্ম পরতে চান না, তখন কিন্তু কোম্পানি এই কথাটা কিন্তু বলে যে আপনাকে আমরা টার্মিনেশন করব। তো টার্মিনেশন এমন একটা জিনিস, সেটা হচ্ছে আপনার কোম্পানি যদি আপনাকে টার্মিনেশন করে, আপনি কিন্তু আপনার ন্যায্য স্যালারি এবং আপনার লিভ স্যালারি সবকিছু কিন্তু আপনি ঠিকঠাক পাবেন। তবে আপনাকে কিন্তু দেশে চলে যেতে হবে, কারণ মানে কোম্পানি যে আপনাকে টার্মিনেশন করছে এটা কিন্তু সরাসরি আপনার যে ক্যান্সেল ভিসা এটাতে কিন্তু উঠে যাবে। সো এইটা দেখার পরে কিন্তু অন্য কোনো কোম্পানি কিন্তু আপনার ভিসা কিন্তু লাগাতে চাইবে না। হ্যাঁ, কিছু কিছু কোম্পানি আছে যাদেরকে কিছু টাকা দিলে হয়তো আপনার ভিসাটা লাগিয়ে দেওয়া হয়। সো অধিকাংশ কোম্পানি কিন্তু আপনাকে রিজেক্ট করবে এবং এক মাসের ভিতরে আপনি যখন কিনা আর ভিসা লাগাতে পারবেন না তখন কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন, আর নয়তো কিন্তু আপনাকে দেশে চলে যেতে হবে। আর টার্মিনেশন এমন একটা জিনিস যেটা কিনা আপনি কোম্পানি যদি আপনাকে টার্মিনেশন করে তারা কিন্তু অবশ্যই আপনার প্রমাণ কিন্তু রাখবে। তারা প্রমাণ ছাড়া কিন্তু কখনোই আপনাকে টার্মিনেশন করবে না বা বলবে না যে আপনাকে টার্মিনেশন করে দেব। তাদের হাতে যথেষ্ট প্রমাণ থাকবে, যথেষ্ট প্রমাণ নিয়ে কিন্তু তারা আপনাকে টার্মিনেশন করবে। সো টার্মিনেশন করলে যে আপনি পুলিশ কেস করবেন, পুলিশ কেস করে যে আপনি আপনার কোম্পানির সাথে লড়াই করবেন যে কি কারণে আমাকে আপনার টার্মিনেশন করা হলো, সো এটা কিন্তু আপনি পারবেন না। ভাই দেখেন, আমরা হচ্ছে একটা ছোট লেবার মানুষ, আমরা যদি আমাদের কোম্পানির সাথে যদি কেস করি বা আমরা যদি কোম্পানির সাথে লড়াই করতে চাই তাহলে কিন্তু আমরা কখনোই পারবো না, কারণ আমাদের এখানে সাপোর্ট নাই। আর যারা কিনা কোম্পানি চালাচ্ছে তাদের কিন্তু অনেক বড় বড় সাপোর্ট কিন্তু আছে। সো এই বিষয়টা খেয়াল রাখবেন। কোম্পানি থেকে টার্মিনেশন যদি আপনি পান তাহলে অবশ্যই কোম্পানির কাছে আপনি মাপ চাইবেন, ওনাদেরকে বলবেন যে টার্মিনেশন যেন উঠায় নেয়, কারণ এটা কিন্তু একটা সুযোগ থাকে। যে কোম্পানি আপনাকে টার্মিনেশন করছে ওই কোম্পানির কাছে আপনি যাবেন, যাওয়ার পরে বলবেন যে স্যার আমি ভুল করছি, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করেন, আমাকে যে টার্মিনেশন করছেন এই টার্মিনেশনটা আপনারা উঠায় নেন। যদি উঠায় নেয় তাহলে কিন্তু এটা কিন্তু রিমুভ হয়ে যাবে পারবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও কোনো এক ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।